মহিলা দিবস উপলক্ষে তৃণমূলের রক্তদান শিবির এবং যোগদান সভা।
একটু সামনে তাকাও কাকা।
মহকুমার বড়োয়া বিধানসভা কেন্দ্রের কংগ্রেস বিধায়ক প্রতিমা রজক এদিন তার দলবল নিয়ে কান্দি বিধানসভার কেন্দ্রের বিধায়ক তথা বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকারের হাত থেকে
ম্যাডাম, একটু সামনে তাকাবেন, সামনে তাকাবেন।
ছাত্র সংসদ তৃণমূলের আমাদের প্রিন্সিপাল ম্যাম আরো সবাই মিলে ওর এশিয়াড যাওয়ার জন্য এশিয়াড অলিম্পিকে।
হাতে নিয়ে তৃণমূল অন্যদিকে এদিনের এই অনুষ্ঠানে বিশ্ব নারী দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন কান্দি বিধানসভার বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এমডি রফিকের রিপোর্ট, RANEWS.IN।
মানুষ জিন্দাবাদ, জয় বাংলা, জয় বাংলা। প্রতিনিধিরা এসছেন। আগামী দিন যৌথভাবে আপনারা একটা সভার মধ্য দিয়ে নিশ্চিতভাবে তাকে কাজ কর
30টার কাছাকাছি আমরা কিন্তু ছোট বড় রক্তদান শিবির করে থাকি। এগিয়ে নিয়ে যাওয়ার কথা আজকে সারা ভারতবর্ষ জুড়ে বলা হলেও আজকে আমাদের যে একমাত্র ভারতবর্ষের দিল্লির সরকার হওয়ার আগে পর্যন্ত মুখ্যমন্ত্রী ছিলেন, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। 2011 সাল থেকে তৃণমূল কংগ্রেসের পথ চলা শুরু হয়েছে। সামাজিক উন্নয়নের মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলো আজকে বিশ্ব সেই বইমেলাতেও একজন অধ্যাপিকাও এসেছিল। তাদেরকে আমরা বইমেলাতে বিধায়কের নির্দেশে এবং তাদেরকে অনুরোধ করি যে দু চার কথা এই বইমেলাতে আপনারা বলুন। তাদের বক্তব্যে তারা অর্থনীতির ভাষায় তারা শুনেছিলেন। সেই অর্থনীতিবিদরা তারা 10 মিনিটের অর্থনীতিকে নিয়ে মানুষের মধ্যে কি বিভ্রান্তির চেষ্টা করছে। অপরদিকে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলোতে কি এমন আছে যে প্রকল্পগুলো আজকে বিশ্বের দরবার, সেদিন কিন্তু পরিষ্কারভাবে সেদিন কিন্তু বলা হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে অন্ধ করার প্রয়াস করছে। আর আমাদের সরকারে আমাদের বিধায়কের বক্তব্যের মধ্য দিয়ে আমরা জানতে পারলাম আলাদা বাজেট তৈরি করা হয়, অর্থাৎ মহিলাদের উন্নয়নের জন্য সেই খরচটা আমাদের।
তার বিরুদ্ধে মহিলাদেরকে গর্জে উঠতে হবে। কারণ মনে রাখতে হবে যে ভারতবর্ষের মাটিতে বাংলাকে ভাগ করার চক্রান্ত করছে, বাংলাকে বিভাজন করার চেষ্টা করছে। আমরা চাইবো, এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
পিতা ভাতৃপ্রতিম জয়দেব ঘটক মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য।
মণ্ডলী, আমরা তাদের এই মঞ্চ থেকে আমি বক্তব্য শুরু করার আগে একজন নেত্রী, বড়মা দুবারের বিধায়িকা প্রতিমা রজক, দীর্ঘদিন আমার সহ মুখ্যমন্ত্রীর নির্দেশ, তিনি মুখ্য
আজকে যোগদান করলেন আপনাদের হাত ধরে, কি কি কর্মসূচি নেওয়া হয়েছে একটু বলুন।
দেখুন, আজকে আন্তর্জাতিক নারী দিবস এবং এই আন্তর্জাতিক নারী দিবসে বাংলার বহু মহিষী নারী এই বাংলাকে সম্মানিত করেনি, ভারতবর্ষকে সম্মানিত করেছে। আমি বিস্তারিততে যাচ্ছি না, আমরা এটুকুনি বলতে পারি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন নারী, এটা আমাদের কাছে গর্বের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 27 তারিখ আন্তর্জাতিক শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ে বাংলার নারী উন্নয়ন, নারী প্রগতি নিয়ে তিনি বক্তব্য রাখবেন। আমরা গর্বিত যে এই বাংলার ধরিত্রী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন নারীর জন্ম দিয়েছেন এবং একটি রাজনৈতিক দলের নেত্রী তিনি ভারতবর্ষকে পথ দেখাচ্ছেন। স্বাভাবিকভাবেই বাংলার নারী শুধু নয়, ভারতবর্ষের নারী আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথেই সামাজিক উন্নয়ন, রাজনৈতিক উন্নয়ন, সাংস্কৃতিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, ইতিমধ্যেই ভারতবর্ষের অনেক সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নারী শক্তির কল্পনা, তার বাস্তবায়নকে মর্যাদা দিতে শুরু করেছে। এটাই বাংলার গর্বের বিষয়। আর এই আন্তর্জাতিক নারী দিবসে কান্দি পৌরসভার মাত্র 3টে ওয়ার্ড, 7টা বুথ, আজকে আমরা নারীদের রক্তদানের মধ্য দিয়ে আমরা অঙ্গীকার করছি যে আগামী দিন বাংলার ঘরে ঘরে দিদি বাংলার ঘরে ঘরে, আগামী দিন দিদি বাংলার ঘরে ঘরে নারী শক্তির রক্তদানের মধ্য দিয়ে এই অঙ্গীকার আজকে আমরা করছি। এর সাথে সাথে আমাদের পাশের কেন্দ্র বড়মা বিধানসভা, সেই কেন্দ্রের কংগ্রেস বিধায়িকা প্রাক্তন, তাকে নির্বাচনে দাঁড়াননি 21 সালে, রাজনীতির সাথে যুক্ত আছেন, আমাদের দীর্ঘদিনের সহকর্মী সেই কংগ্রেসের প্রাক্তন বিধায়িকা আমাদের প্রতিমা রজক, তিনি মুখ্যমন্ত্রীর কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেছিলেন যে এই নারী শক্তির উন্নয়নে এবং এই বাংলারকে এগিয়ে দেওয়ার জন্যে তার যে ভূমিকা, সেই ভূমিকাকে সম্মান দিয়ে শ্রদ্ধা জানিয়ে তিনি দরখাস্ত করেছিলেন যে তিনি তৃণমূল কংগ্রেস করতে যান। গত পরশুদিন রাজ্য থেকে আমার কাছে সেই নির্দেশ এসে পৌঁছায়, মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আমার কাছে এসে পৌঁছায়। আমি দেখলাম আজকের দিন নারী শক্তির এগিয়ে যাওয়ার দিন, এই দিনটাকে আজকে কাজে লাগিয়ে মাত্র 3টে ওয়ার্ডের 7টা বুথে এই মানুষের উপস্থিতি, মহিলা মাতৃমণ্ডলী, গুরুজন, আমাদের কাউন্সিলর বড়োয়ার জর্জ মাহেলম টারজান, বড়মা বিধানসভা কেন্দ্রে তার কয়েকজন সহকর্মী প্রধান, আমাদেরও পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, শাখা সংগঠনের সবাইকে নিয়ে আমরা এই অনুষ্ঠান করছি আজকে। এই অনুষ্ঠানে প্রতিমা রজককে আমরা আজকে আরেক নারী শক্তিকে আমরা এখানে তৃণমূল কংগ্রেস দলে যোগদান করিয়ে নিলাম। আগামী দিন তিনি ভালো কাজ করুক, ছোট বোনের মতো কাজ, বোন আমাদের সমস্ত সহযোগিতা থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে।
হঠাৎ করে তো তৃণমূলে নয়, আজকে 8ই মার্চ নারী দিবস, সেই হিসাবে এখানকার যিনি বিধায়ক আছেন ডেভিড দাই বলি আমরা তাকে, উনি আমাকে সম্মান জানানোর জন্যই আজকে এই প্রোগ্রামে আমন্ত্রণ করেছেন। আমি এখানে এসেছি। এবার হঠাৎ করে বলতে কি, আমরা একসঙ্গে দীর্ঘ কয়েক বছর দল করেছি, সেই হিসাবে কয়েকদিন আমি রেস্টে ছিলাম, আমার নিজের শরীর ভালো ছিল না। এখন আবার নতুন করে
এই আরেকজনকে পাঠানো, সুপ্রিয়, একজনকে পাঠানো।
এইটুকু।
তিনি দীর্ঘদিন ধরে কংগ্রেস করেছেন। 2021 সালে আপনি টিকিট দেওয়া হয়নি বলে আপনার একটা অভিযোগ ছিল, মনক্ষুণ্ণ ছিল। সামনে 2026 বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করেই কি আপনার এই নতুন করে যোগদান?
না, আমার কিন্তু 2021-এ আমাকে টিকিট দেয়নি বলে যে আমার মনে কোনো সেটা কোনো ব্যাপার নয়। যদি সেটাই হতো তাহলে কিন্তু আমি তোমাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে কিংবা হয়তো কোনো প্রোগ্রাম করে আমি কিন্তু বলতাম যে আমাকে টিকিট দিল না বা কিছু, আমার সেটা কোনো ব্যাপার ছিল না। আমার একটাই মানে খারাপ লেগেছিলো বা আমার কষ্ট হয়েছিল যে আমি একজন সিটিং এমএলএ, আমাকে বাদ দিয়েছে ঠিক আছে, তাতে আমার কোনো রকম রাগ ছিল না, কিন্তু আমাকে আবার বলবে না যে এখানে যদি অন্য কাউকে দেওয়ারই দরকার থাকে তাহলে আমি তো তার হয়ে খাটবো। কিন্তু আমি এত বিশ্বাসযোগ্য ছিলাম, আমাকে এত বিশ্বাস করতো, আমি দাদাকে এত শ্রদ্ধা করতাম, এত ভালোবাসতাম, আমাকে একবার বললেই হতো জাস্ট যে ওখানে আমি অন্য কাউকে এবার দেবো। কারণ আমি দুইবার জেলা পরিষদের মেম্বার, দুইবার বিধায়ক হয়েছি, আমি কিন্তু কোনোবার বলিনি যে আমাকে টিকিট দাও, বা দাদাও কিন্তু কাউকে বলেনি যে আমাকে টিকিট দেবে। দাদা নিজের মতো করেই আমাকে দিয়েছে, আমাকে কোনোদিন চাইতে হয়নি। কিন্তু সেইবার এমন কি হলো, আমি কি এমন অন্যায়টা করেছিলাম যে আমাকে আবার বলার প্রয়োজন মনে করলো না?
দিদি, এতদিন পর দীর্ঘদিন থেকে ইনঅ্যাক্টিভ ছিলেন, আপনি ইনঅ্যাক্টিভ ছিলেন তো তারপরে হঠাৎ করে আজকে জয়েনিং এর কি উদ্দেশ্যটা কি বিধানসভার আগে?
দেখুন, আমি ইনঅ্যাক্টিভ ছিলাম, আমার শরীর ভালো ছিল না, এক নম্বর কথা। আর দ্বিতীয়ত এলাকার মানুষ আমাকে চাইছে আর কি, মানে অনেকে বলেছে যারা আমার সঙ্গে রাজনীতিটা করেছে তারা বলেছে যে না তুমি এসো, তুমি এলে আমাদের ভালো হবে। এলাকার উন্নয়ন আমি এতদিন বিরোধী ছিলাম, আমি যতটুকু পেরেছি করেছি। এখন সরকারি দলে এসেছি, যদি আবার সেই সুযোগ পাই আগামী দিনে আমি করার চেষ্টা করব যাতে আমাদের বড়া ব্লক আরও ভালো জায়গায় যায়, সেই চেষ্টা আমার থাকবে।
এই বড়োয়া বিধানসভা একটা তৃণমূলের গোষ্ঠীকন্দল প্রকাশ্যে, এবং এই বড়োয়া বিধানসভা যিনি বর্তমানে তৃণমূলের বিধায়ক আছেন জীবন কৃষ্ণ সাহা, তিনি চাকরি নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেলে গেছিলেন, তো গত এক বছর আগে তিনি ছাড়া পেয়ে এখন বর্তমানে কাজ করছেন। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা থেকে নির্দেশ দিয়েছে জীবনকৃষ্ণ সাহাকে যে তাদেরকে নিয়ে বীরভূমের সঙ্গে দল করার জন্যে, তো তার মধ্যে আপনি এদের সঙ্গে যোগদান করলেন।
দেখুন, আমরা তো কোনোদিন অন্য জেলা নিয়ে ভাবিনি, আর আমি কোনোদিন অন্য জেলার লোকদেরকে নিয়েও রাজনীতিটা করিনি। আমি যখনই করেছি আমার নিজের জেলায় যারা আছে তাদের সঙ্গেই করেছি। আর কান্দি বলবেন, আমি যখন থেকে জেলা পরিষদে 2003-এ যখন আমি দাঁড়াই তখন থেকে কিন্তু দেবীদাদের সঙ্গে সম্পর্ক আমাদের আছে, কারণ আমরা সবসময়তে কান্দি সাব ডিভিশন লেভেলে কিন্তু রাজনীতিটা করেছি। তখন থেকে উনি আমাকে বোনের মতো দেখেন, আমরাও দাদার মতোই দেখি, এবং তখন থেকেই আমরা ওনাদের দেখেই রাজনীতিটা করেছি। তাই দিদিমণি হয়তো এলাকার ভালোর জন্যই বলতে পারেন, তিনি হয়তো জিজ্ঞাসা করেছেন যে আমার এলাকাটা কী করে ভালো করা হবে, বা বর্ডার এলাকায় যদি কোনো গণ্ডগোল হয় সেটাকে থামানো যায় কীভাবে, সেই পরামর্শ হয়তো চেয়েছেন, সেই হিসাবে দিদি হয়তো বলেছেন।